अनेक नारी পর্দা করেও জাহান্নামে যাবে অনেক নারী হিজাব নেকব ফুল বোরকা মেনটেন করার পরেও সে জাহান্নামের অধিবাসী হবে এই জন্য আমরা আজকে জানবো যে পর্দা করেও কোন নারী জাহান্নামে যাবে কোন কারণে যাবে কিসের জন্য যাবে মাথায় রাখতে হবে জাস্ট পর্দা করলেই হবে না ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশনস আছে ইসলামের এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন আপনি যতই নেকব পরিধান করেন আপনি যতই ঢিলেঢালা বোরকা পরেন না কেন আপনি জান্নাতের বাসিন্দা হবেন না আপনি জাহান্নামের বাসিন্দা হবেন এক নাম্বার আপনি বোরকা পরলেন নেকা পরলেন কারণ নাই অকারণে বাহিরে ঢ্যাং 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 করলে ঘুরলেন বাজারে গেলেন নদীর ধারে গেলেন কারণ ছাড়া আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে সপ্তাহে একবার কাজ বাজারে যেতে হবে মাস্ট ঠিক আছে কিন্তু কারণ নাই সারা দিন ঘুরে বেড়ায় বোরকা পরে একবার নদীর ধার একবার পার্কে একবার চিড়িয়াখানায় একবার বাজারে শপিংয়ে সারাটা দিন ঘুরে বেড়ায় মাথায় রাখবেন কোরআন আপনাকে বলছে ফি তুমি তোমার ঘরে না অবস্থান করো প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার সে না ঘুরলে তার মন ভরে না অলওয়েজ সে ঘুরতেই থাকে মাথায় রাখবেন ঘুরা ঘুরি কোথাও যাওয়া ট্যুর করা ভিজিট করা ইজ নট এ ফল্ট এটা কোনো ত্রুটি নয় বাট এভরিথিং হ্যাজ আ লিমিটেশন ইসলাম প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে যা অতিরিক্ত নয় বাড়াবাড়ি নয় এবং কমও নয় আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন শপিং করবেন ঘুরতে যাবেন এটা কোনো ফল্ট নয় কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না আপনাকে জরুরতে বাইরে যেতে হবে মাঝে মাঝে ঘুরতে যেতে হবে যেই মেয়ে বোরখাপুর সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় এটা কখনোই প্রকৃতপক্ষের পর্দাশীল নারী হতেই পারে না ঠিক কিনা বলেন অতএব জাস্ট বোরকা এবং হেজাবেন করলে হবে না ইউ মাস্টু ইনডোর্স আপনাকে ঘরে অবস্থান করতেই হবে আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে বোঝার তো দান করু পরে সবাই আমি পড়লেই হবে না ইউ মাস্ট হ্যাভ টু অ্যাভয়েড ফ্রি মিক্সিং আপনি যদি বোরকাওয়ালি নারী হয়ে ফ্রি মিক্সিং কালচারে ডুবে যান আমি অবাক হয়ে যাই আজকালকার বোরকাওয়ালি মেয়েদেরও ছেলে ফ্রেন্ড থাকে হেজাপ পড়ে কাপ পড়ে আর ছেলেদের সঙ্গে তুই তুকারি করে কথা বলে জাস্ট লাইক ইউনো হি ইজ জাস্ট মাই ফ্রেন্ড এই সো কল্ড বোরকাওয়ালি মেয়েরা যতই বোরকা পড়ুক আর যত হিজাবলই হোক আর নেকাব অলি হোক যেই মেয়ে বোরকা পরে ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে পারে না গায়ে গা মিশিয়ে চলে গায়ে গা লাগিয়ে চলে এটা আসল পর্দাশীল নয় সে যতই নিকাব পড়ুক সে যতই হেজাবি হোক সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না ঠিক কিনা বলে এটাই হাদিসের কথা এটাই কোরআনের কথা অতএব জাস্ট বোরকা পড়লেই হবে না আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে হবে নাম্বার টু নাম্বার থ্রি জাস্ট বোরকা পড়লেই হবে না আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে ইট মিন্স চোখ যদিও খোলা রাখা জায়েজ আছে এটা না জায়েজ কিছু না বাট আপনি বোরকা পড়লেন হেজাব পড়লেন নিকাপ পড়লেন রাস্তা দিয়ে যাচ্ছেন একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল এট ইজ ভেরি ইয়াং ভেরি অ্যাট্রাকটিভ লুকিং জাস্ট লাইক ইউন ভেরি হ্যান্ডসাম তো আপনি আছেন তো টাকায় আছেন আপনার দৃষ্টির পলক যেন সরে না এটা আসল বোরকা নয় এটা আসল পর্দা নয় আপনি উপরে ভেতরে আপনার পুরোটাই সদরঘাট আপনাকে চোখের দৃষ্টি একদম সংযত রাখতে হবে আল্লাহ কি বলেছেন যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো দৃষ্টিকে নামিয়ে রাখো ঠিক নারীদের জন্য সরহীনার নারীরা তাদের দৃষ্টিকে সংযত রাখবে অতএব জাস্ট বোরকা পড়লেই হবে না চোখের হেফাজের দরকারটা যুবক ভাইরা বলেন তো সবাই আছে না নাই চোখটাকে আপনার কন্ট্রোল করতে হবে চার নাম্বার এটা খুবই ইম্পর্টেন্ট যেটা অনেক মেয়েরা বুঝতেই চায় না অনেক মেয়ে এটাকে পাত্তাই দিতে চায় না এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা একজন নারীর কণ্ঠ এতটা আকর্ষণ আছে এতটা আকর্ষিত একজন নারীকে পুরুষ দেখে নাই তার হাইট কেমন জানে না সে দেখতে ফর্ষ না কালো জানে না আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে যে একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল হয়ে যায় ঠিক কিনা বলেন এটা আল্লাহর দেওয়া ন্যাচার আপনার কণ্ঠ এটাও পর্দার একটা অংশ আপনি বোরকা পড়ছেন আপনি হেজাব পড়ছেন কেমন আছেন ভাইয়া কোথায় আছেন ভাইয়া এই যে আপনার ভাইয়া ডাক এটা সবচেয়ে বড় করোনা ভাইরাসের ডাক এই ভাইয়া ডাক একটা সময় গিয়ে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যায় ঠিক কিনা বলেন আপনার কণ্ঠ পর্দা আপনি হেজা পড়লে হবে না আপনার কণ্ঠে পর্দা করতে হবে এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাপ পড়ে থাকে তাকে কেউ দেখতে পায় না তখন সে তার ভয়েসকে আরও সুন্দর করে কথা বলে যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরও আকর্ষণ বোধ করে ঠিক কিনা বলেন যুবক ভাই প্রিয় বোন আমার আপনার জন্য আপনার কণ্ঠটাও পর্দা আল্লাহ তালা কি বলেছে দেখেন ফেলা দ্য আনাব বিল কৌলি ফেল্ত মা মরফ তুমি তোমার যে কনভারসেশন করবা পুরুষের সাথে কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না সফট ভাষায় কথা বলো না কঠোর ভাষায় কথা বলো যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায় কথার কথা একজন পুরুষ আপনার চোখ দেখেছে আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ফর্সা আই এম জাস্ট গিভিং ইউ জাস্ট এসেন যে একজন মেয়ে দেখতে সুন্দর বাট তার চোখ দেখেছে হাত দেখেছে সে ভাবে যে মেয়েটা আসলে অনেক সুন্দরী তার মানে তার মনে আপনার জন্য অলরেডি একটা বাসা বেঁধে আছে ভালোবাসা অনুভূতির বাসা এখন তার সামনে গিয়ে ভাইয়া কেমন আছেন ভাইয়া আপনার নাম্বারটা হবে ভাইয়া একটু কাজ ছিল এ কথা বলবেন মানে কি আপনি ওরা সুরসুই মারলেন মানে ওর জ্বালাটা আপনি আরো বেশি বাড়াই দিলেন যে কিনা বলেন যুবক ভাইয়া না আল্লাহ বলছে না এটা করা যাবে না আল্লাহ তালা বলছেন ডোন্ট বি সফট ইন উইথ কোনো পুরুষের সঙ্গে কথা বলতে গিয়ে গলাকে নরম করে ফেলো না তুমি যত নরম হবা যত মৃদু হাসি দিবা যত মায়ের কণ্ঠে কথা বলবা পুরুষের মনের রোগটা আরও বেশি বেশি বৃদ্ধি পাবে ঠিক কিনা বলেন ইসলামের বিধান কি সুন্দর কি সিস্টেমে ইসলাম বিধানটা দিয়েছে যে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা অতএব বাড়ির মধ্যে আছেন ঘরে বসে আছেন পর পুরুষ বাহির থেকে আসছে ইচ্ছা মতো হাসতেছেন ইচ্ছা মতো চিল্লাচ্ছেন আপনার কণ্ঠের পর্দা নষ্ট হচ্ছে অতএব জাস্ট বোরকার হেজা পড়লেই হবে না কণ্ঠের পর্দার দরকার বলেন তো সবাই আছে না নাই পাঁচ নাম্বার একজন নারী যদি পর্দাশীল হওয়ার পরেও মাহরাম ছাড়া সফর করে সেই নারী আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আর যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে জাহান নামে যাবে অতএব বুঝতে হবে আপনার জন্য আল্লাহ মাহরাম ছাড়া আপনার স্বামী ছাড়া আপনার আপন ভাই ছাড়া আপনার বাবা ছাড়া অর্থাৎ মাহরম ছাড়া সফর করা ট্রাভেল করাকে আল্লাহ তালা হারাম করে দিয়েছেন আল্লাহর হাবিব বলেছেন ইল্লা লাতুসা মাহাদি একজন নারী কখনো নিজের মাহরাম পুরুষ ছাড়া কোথাও সফর করতে পারবে না অতএব যেই মেয়ে বোরকা পড়েও হেজাব পড়েও মেকআপ পড়েও যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে যায় রাজশাহীর থেকে ঢাকা মাহরাম ছাড়া ঢাকার থেকে কক্সবাজার মাহরাম ছাড়া ঢাকার থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া ঢাকা টু রাজশাহী মাহরাম ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্তে একজন পর্দাশীল নারী যদি মাহরাম পুরুষ ছাড়া সফর করে ট্রাভেল করে ট্যুর করে ভিজিট করে আল্লাহ রসুল বলেছেন মাহরাম ছাড়া যে নারী ট্যুর করে বেড়ায় অথচ সে ওয়ালি নিকাব ওয়ালি এটা দিয়ে কোনো কাজ হবে না আল্লাহর বিধান যে লঙ্ঘন করবে সে জাহান নামের বাসিন্দা হবে ঠিক কিনা বলে অতএব বোরকা পড়লেই হবে না মাহরামের সঙ্গে আপনার সফর করতে হবে তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার এটা মাথায় রাখবেন সবগুলোই মাথায় রাখবেন বাট এগুলো খুবই এমন সূক্ষ্ম বিষয় যে বিষয়গুলো আপনারা হয়তো বা কখনো অনুধাবন করার ট্রাই করেন না লাস্ট ওয়ান বলে শেষ করতে চাই সর্বশেষ এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন একজন নারীর উচিত নির্জনতা থেকে পর্দা করা অর্থাৎ আপনি বোরকা পড়লেন হিজাব পড়লেন পার্কে গিয়ে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন রেস্টুরেন্টে আপনি একজন পুরুষের সঙ্গে বসে আছেন এটা কোনো পর্দা নয় এটা কোনো হিজাব নয় এটার নাম নেকাব নয় নেকাব মানে আমি জাস্ট আমার চেহারা ঢেকেছি তা নয় বরং এই নিকাব দিয়ে আমি আমার চরিত্র আমি আমার সতীত্ব সব কিছুকেই ঢেকে নিয়েছি ঠিক কিনা বলেন হুম আল্লাহ রসুল বলেছেন একজন পুরুষ যেন নারীর সঙ্গে একাকিত্ব সময় না কাটায় একজন নারী যেন পুরুষের সঙ্গে একাকিত্ব সময় না কাটায় যদি সে আপনার মাহরাম হয়ে যায় স্বামী হয়ে যায় দ্যাটস ডিফারেন্ট সারা জীবন থাকে না রুমে নট এ বিগ ডিল বাট যে আপনার জন্য মাহারাম নয় তার সঙ্গে নির্জনের সময় কাটানো এটা স্পষ্ট হারাম কাজ অতএব জাস্ট পর্দা করলেই হবে না ঘরে অবস্থান করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না ফ্রি মিক্সিং অ্যাভয়েড করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না চোখের পর্দা করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না কণ্ঠের পর্দা করতে হবে জাস্ট পর্দা করলেই হবে না একা একা কোথাও মাহরাম ছাড়া ভিজিট করা যাবে না জাস্ট পর্দা করলেই হবে না পর্দার পাশাপাশি কোনো পরপুরুষ আমাকে দেখতেও পারবে না আমার সঙ্গে একাকিত সময়ও কাটাতে পারবে না ঠিক কিন্তু বলেন আল্লাহ প্রত্যেকটা নারীকে এই ছয়টা রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে চলার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমি